তো হ্যালো গাইজ, গুড মর্নিং। দেখো সকাল সকাল আমিও উঠে পড়েছি, মাও উঠে পড়েছে। অ্যাকচুয়ালি মা সকালবেলা উঠে মাছ নিয়ে নিয়েছিল, তো আমি গোপুসোনাকে আজকে তুলে ঠাকুর ঘর মুছে, তুলসীতলা মুছে সব কিছু পরিষ্কার করে খেতে দিয়েছিলাম। আমার কিন্তু চোখে ঘুম লেগেই ছিল, ঘুম ভাঙছিল না কিছুতেই। তো দেখো এবার আমি তুলসীতলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ঘর কিন্তু আমার মোছা হয়ে গেছে। আর এখানে বাবা বেরোচ্ছে, এই যে বাবার ভাড়া আছে, তাই বাবা বললো যে এখন চা খাবো না, ভাড়াটা দিয়ে এসে তারপরে চা খাবো। তো বাবা চলে যাচ্ছে। আমি টুকটুকিতেও ধূপ জ্বালিয়ে দিয়েছি, টুকটুকিও ধুয়ে দিয়েছি, মানে চাকা ধুয়ে দিয়ে ধূপ ধরিয়ে দিয়েছি। তারপরে বাবার গাড়ি নিয়ে চলে গেল। তো এবার আমি গোপুসোনাকে খেতে দেব। আর গোপুসোনাকে খেতে দেওয়ার পর কিন্তু বন্ধুরা আমি তুলসী গাছে জল দিয়ে দিলাম। এটা তো দিতেই হয় প্রত্যেক দিন, মা দেয়, বাট আজকে আমি দিলাম। আর এখানে আমি বিছানাগুলোও পরিষ্কার করে নিলাম গোপুসোনার। দেখো এই যে কত ফুল পেয়েছি দেখো তোমরা। আমি কিন্তু আবার নতুন করে আলপনা দিয়ে দিয়েছি ঘর মোছার পর। এই যে দেখো তোমরা, আমার গোপুকে কিন্তু খালি গায়ে আপাতত বসিয়ে রেখেছি, একটু পরে জামাটা পরিয়ে দেবো গোপুসোনাকে। আর এই যে বলেছিলাম না টুকটুকিতে জল দিয়ে দিয়েছি, এই যে টুকটুকির চাকাতে জলটাও দিয়ে দিয়েছি। বন্ধুরা ঠাকুর ঘরে সব কিছু কমপ্লিট হওয়ার পর মা দেখো ঠাকুরের সামনে বসে মন্ত্র জপ করছেন। মানে বুঝতেই পারছো দীক্ষা নিয়েছি যেহেতু, তো গুরু দাদুর কাছ থেকে যেই দীক্ষার মন্ত্র, তো মা সেটাই পাঠ করছে। আর আমার কিন্তু পাঠ করা অনেক আগেই হয়ে গেছে, কারণ আমি ঠাকুর ঘরে বসে পাঠ করে নিই। তিন বেলা পাঠ করি আমি, রাত্রেবেলা, সকালবেলা আর দুপুরবেলা, তো ওটাই আমার হয়ে যায়। তো মাও কিন্তু মন্ত্রটা পাঠ করে নিল। এই যে তোমরা দেখে নাও, মায়ের পাঠ করা হয়ে গেল মন্ত্রটা। মা এবার উঠে যাবে। কি বলতো, মায়ের কিন্তু তাড়াতাড়ি মন্ত্র পাঠ হয়ে যায়, মানে ভুল হয় না। কিন্তু আমি যখন পাঠ করতে যাই আমাকে ধীরে ধীরে আস্তে আস্তে করতে হয়, কারণ আমার গুলিয়ে যায় কিছুটা। আর এখানে দেখো আমি অনেক, মানে আমার অনেক দিন ধরেই মন বলছিল যে ঘ্যাটখোল খাবো, ঘ্যাটকোল খাবো। তোমরা জানি না ঘ্যাটকোল চেনো কি না, তো এই যে তোমাদের দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ঘ্যাটকোল। কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলো। আমার কিন্তু ঘ্যাটকোল খেতে খুবই ভালো লাগে। তো গলা চুলকোয় বলে সেটা আলাদা ব্যাপার, গলা মানে যে ঘ্যাটকোলে গলা চুলকায় না, ওটা আমি বেশ ভালোই খাই, মানে আমার বেশ ভালো লাগে ঘ্যাটকোল খেতে। তো পাশের বাড়ি ঠাম্মাকে বললাম যে ঠাম্মা একটু তুলে দাও না, তো ঠাকুমা আমাকে তুলে দিল ওই কটা ঘ্যাটকোল। তো আজ এটাই রান্না করতে বললাম মাকে যে মা রান্না করো, আমি সকালবেলা খেয়ে বেরোবো, মানে একটা জায়গায় যাবো, শ্যুট আছে তো, তাই মাকে বললাম তাড়াতাড়ি রান্না করো, আমি সকালে এটা দিয়ে খেয়ে বেরোবো। বাট খাওয়ার আর সময় পেলাম কই, খাওয়ার সময় পেলাম না।
আর এই যে মা এখানে শরবত করেছে, দেখো গুড়ের শরবত। যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে আর আমি রোদ দিয়ে যাব, সবাই কিন্তু সকালবেলা শরবত খেয়ে নিয়েছে, বাট ওই মুহূর্তে আমি পুজোয় বসেছিলাম। তো তার জন্য আমি বলেছিলাম যে মা আমার জন্য রেখে দাও, আমি যখন বেরোবো তখন খেয়ে বেরোবো। তো আমি জানো বন্ধুরা মানে ভাত খাওয়ার সময় পাই না, আমার খুব খিদে পেয়ে গেছিলো। আর ভাগ্যিস তাড়াতাড়ি শ্যুটটা কমপ্লিট হয়ে গেছিলো, না হলে আমি ওখানে বসে পড়তাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আসলে সকালবেলা এক কাপ চাও তো খাইনি আমি, শরবতটা খেয়ে জাস্ট বেরিয়ে গেছি, তো শরবতটা পেটে ছিল তাই, না হলে সত্যিই আমার খুব খিদে পেয়ে যেত। তো বাড়ি এসে আমি আবার ডবল করে স্নান করে মানে গরমে পুরো আমি ভেপসে গিয়েছিলাম। তো এই যে দেখো আমার কিন্তু পুজো করাও শেষ, এবার জাস্ট মানে মন্দিরেও যাওয়া হয়ে গেছে। আমি ভাবছি মন্দিরে যাওয়ার ভিডিও, এটা কিন্তু না, আমার পুজো শেষ। এবার আমি মানে ঠাকুরের প্রসাদ তুলবো আর রেডি হয়ে চলে যাব, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই যে আমার গোপুসোনাকে কিন্তু খালি গায়ে রেখে দিয়েছি, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে তার জন্য ওকে আমি জামা পরাইনি, খালি গায়ে রেখে দিয়েছি। এখনও সিংহাসনটা সাজাইনি, তবে সাজালেই হয়ে যাবে। এই যে বন্ধুরা বাবা কিন্তু বেরোবে, তাই বাবাও স্নানে নেমে পড়েছে, মায়ের মন্দির আছে যেহেতু। আজ বাবার আর আমার পুজো তাড়াতাড়ি হয়ে গেছে। অন্যান্য দিন বন্ধুরা যেন বাবার কাছ থেকে প্রচণ্ড বকা শুনতে হয় আমায়, যে এত বেলা হয়ে গেছে, অত বেলা হয়ে গেছে, এখনও পুজো করিসনি, কি কাজ করছিলি। আর মোবাইলের জন্য তো সবসময় আমাকে খোঁটা শুনতেই হয়, মানে মোবাইলের জন্য আমাকে কথা বেশি শুনতে হয় উঠতে বসতে সব সময়। তো বাবাও বেরিয়ে গেল পুজো করতে, আর আমারও পুজো কমপ্লিট হয়ে গেল। আর চলো বন্ধুরা একবারে শুটিংয়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো গাইজ শুটিং করতে এসে তো দেখো আমার অবস্থা টাইট হয়ে গেছে, মানে গরমে। তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, মানে আমি এই শাড়িটা পরে এসেছিলাম, তো এখানে এসে বললো যে আরেকবার ড্রেস চেঞ্জ করতে হবে। তো আমি তো শাড়ি নিয়ে আসি, কিন্তু পাশের বাড়িটা ঠাকুমার শাড়ি নিয়ে আমি পরে নিলাম। তো এই যে এই শাড়িটা পরে বসে আছে, এখন স্ক্রিপ্ট দেওয়া হবে, মুখস্থ করব, তারপরে আবার শ্যুট শুরু হবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
শুটিং থেকে এসে তো আমার প্রচণ্ড গরম লেগে গেছে, গরম লেগে এসে আমি আর মানিনি, সোজা বাথরুমে ঢুকে আবার স্নান করে ফেলেছি। কি করব বলো, গরমে যতবার বাইরে বেরোচ্ছি ততবার ঘেমে যাচ্ছি। তো স্নান করে এই এখন বসে আছি ঘরের ভিতরে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।